জয় মাতা জয়গুরু বামদেব। আজকে আসছি মীন রাশি বা মীন লগ্ন নিয়ে। মিনের ক্ষেত্রেও কিন্তু জয় জয়কার অবশ্যই করে করবে। এবার দেখুন, এই বৃহস্পতি আপনার কেন্দ্রবিন্দু চলে এসেছে, বৃহস্পতি আপনার পঞ্চম ভাবে রয়েছে, সেই দৃষ্টি করছে আপনার একাদশ ভাবে। অর্থ কিন্তু অবশ্যই করে আসবে, এই অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে বৃদ্ধি করবে। মানে ঘরে বৃহস্পতি আপনার দৃষ্টি করছে, ভাগ্যস্থানে দৃষ্টি করছে, আপনার একাদশ স্থানে দৃষ্টি করছে, আবার লগ্নকে বা রাশিকে। এই বৃহস্পতিকে নিয়ে আপনার কিন্তু এই মানে আঠারোই নভেম্বরের পর থেকে মানে একদম আপনার এই চব্বিশে নভেম্বর পর্যন্ত আপনার সময় কিন্তু সুসময় চালু হয়ে গেছে। কারণ রবি কিন্তু আপনার ভাগ্যভাবে প্রবেশ করে গিয়েছে ষষ্ঠপতি হয়ে। তার মানে আপনার চাকরির জায়গা থেকে মানে পাকাপুক্ত একটা যোগ বা সুযোগ কিন্তু দর্শক বন্ধু আপনি পাচ্ছেন। তাই এই সুযোগটাকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে, কারণ এই সাড়ে সাত সাতি করে ভয় পেলে কিন্তু পিছিয়ে পড়লে চলবে না। মানে সাড়ে সাতি সবার জীবনে আসে, আমার এসেছে, আপনার আসেছে, তিরিশ বছর অন্তর সবার জীবনে সাড়ে সাতি আসে। তাই বলে কি মানে হেরে গেলে চলবে? পায়ে চোট লেগেছে বলে কি রাস্তায় বেরোবো না? গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে কি আমি রাস্তায় বাইক চালাবো না? অবশ্যই করতে হবে, মনোবল নিয়ে করতে হবে এবং আপনাকে এগোতেও হবে। এই এগোনোর জায়গাটাই হচ্ছে আপনার শনি। মানে কর্ম করে যান, কর্ম করে যান, তুমি অবশ্যই করে সাকসেস পাবে। মানে এই মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রেও কিন্তু সেই একই সেম, লগ্নে শনি বা রাশিতে শনি, মানে যাদের লগ্নে শনি, পরিশ্রম প্রচুর কিন্তু তাকে দেবে, কর্ম করবার জন্যে দেবে, কর্ম করে ডেভেলপমেন্ট করবার জন্যে দেবে, আপনাকে এগোনোর জন্যে দেবে, অর্থনৈতিক পরিকাঠামো বাড়ানোর জন্যে আপনাকে কিন্তু শনি মানে আপনাকে একটা শিক্ষা দিয়ে যাচ্ছে। এই শিক্ষা যদি নিতে পারেন তাহলে আপনি কিন্তু মানে প্রচণ্ড হারে ডেভেলপমেন্ট বা উন্নতি দর্শক বন্ধু আপনি করতে পারবেন। এই মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে এই সুযোগকে যদি কাজে লাগাতে না পারেন এই বৃহস্পতি নিয়ে, তাহলে জীবনে আর কিছু আপনি করতে পারবেন না। তা মানে আপনার বৃহস্পতি যে সুযোগটা আপনাকে দিয়ে যাচ্ছে তাকে যদি কাজে না লাগান, সুযোগের সদ্ব্যবহার যদি না করেন, তাহলে কবে করবেন? বুড়ো হয়ে গেলে করবেন না। তার মানে আপনাকে কিন্তু মানে এখন থেকে এগোনোর একটা চেষ্টা করতে হবে। আপনার বাইক হাতে পেয়েছেন, এবার আপনি ছুটুন। আগে বাইক ছিল না, সাইকেল ছিল, আপনি এগোতে পারেন না। মানে এই সুযোগটা কিন্তু আপনাকে কর্ম আপনাকেই করতে হবে। মানে আপনিই কর্ম করবেন, খালি আপনাকে যে স্পিড পাওয়ার দিয়ে দেওয়া হলো, মানে বাইক দিয়ে দেওয়া হলো। তার মানে বৃহস্পতি আপনাকে বা শনি আপনাকে মানে একটা সুযোগ সুবিধা দেওয়ার জন্যে সে কিন্তু মুখর হয়ে কিন্তু বসে রইল। সে কিন্তু সোনার চামচ কিন্তু আপনাকে দিয়ে রাখলো। সেই সোনার চামচটাকে আপনি কিভাবে খাওয়া দাওয়া করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিভাবে করবেন। মানে এটা হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কাউরির ব্যক্তিগত জন্মচাট নয়।
এবার এই সর্বস্ব নিয়ে ব্যক্তিগতভাবে জানতে চাইলে এটা কি মিলবে না? অবশ্যই করে মিলবে, তার মধ্যেও কিন্তু একটু ডিফারেন্স থেকে যেতে পারে। কারণ হচ্ছে মানে এই ঢাইয়া বলুন, সাড়ে বলুন বা গোচর ফল বলুন, আপনি যখন জন্মেছেন সেটাও গোচর ফল, এখন যে ভিডিও বানাচ্ছি সেটাও কিন্তু গোচর ফল। তার মানে আঠেরো তারিখ থেকে মানে একদম চব্বিশ তারিখ পর্যন্ত একদম দারুণ মালামাল সময়, মানে এই সুযোগটাকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। প্রথমে যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে আপনার অর্থ কতটা আপনি ইনকাম করতে পারবেন। কারণ দেখুন, এখানে আপনার অর্থনৈতিক যে পরিকাঠামোর যে জায়গা, আপনার যে অর্থের যে মালিক মঙ্গল, মানে ধনের মালিক মঙ্গল কোথায় রয়েছে? আপনার নবমে, নবমে বিরাজমান। দৃষ্টি করছে কোথায়? আপনার তৃতীয় দৃষ্টি করছে, আবার চতুর্থে দৃষ্টি করছে, আবার আপনার দ্বাদশে। মানে এই যে সুযোগটি, মানে আপনি যখনই মঙ্গলের বলবত্তা পাওয়ার নিয়ে, অ্যাজ অফ পাওয়ার, মানে এবার কেন অ্যাজ অফ পাওয়ার বলছি, কারণ আপনার চাকরির যোগ কিন্তু অপরিসীম, চাকরির যোগ কিন্তু অপরিসীম। কেন? মানে দ্বিতীয় পতি মানে ষষ্ঠপতিকে নিয়ে এই ভাগ্যস্থানে বসে রয়েছে, মানে সপ্তম সপ্তম অষ্টম নবম স্থানে বসে রয়েছে এবং দশমপতি বৃহস্পতি তাকে দৃষ্টি করছে এবং একাদশপতি শনিও কিন্তু আপনার মানে চাকরির যোগ কিন্তু আপনার রয়েছে। মানে চাকরির যোগ কিন্তু তাহলে কি করতে হবে? কর্ম করতে হবে। এই ষষ্ঠপতি স্থায়িত্ব দেবে, নবম ভাগ্য আপনাকে ইন্ডিকেট মানে ভাগ্য সহায়তা করবে, দশমপতি বৃহস্পতি আপনাকে সেও ষষ্ঠকে মানে ষষ্ঠপতি মানে মানে আপনার ভাগ্যকে দেখছে পঞ্চমে থেকে, মানে ষষ্ঠপতিকে দেখছে দশমপতি হয়ে, তার মানে সর্বস্ব বিষয়ে একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে। তার মানে চাকরির যোগটা আপনি পেতে পারেন। এবার স্ট্রাগেলটা কেমন দেবে? স্ট্রাগেলটা দেখুন, আপনাকে সোনার চামচ মানে দিয়ে দেওয়া হলো আপনাকে, মানে সেটাকে আপনি কি কিন্তু ভালোভাবে খেতে হবে, সেই যত্ন করে যদি রাখেন ভালো পাবেন, আর যদি আপনি ধুয়ে রেখে দেন তাহলে ক্ষয়ে যাবে। তার মানে সেভিংসটা দেখুন, মানে সেভিংস কিন্তু অনেকটাই বাড়বে যদি আপনি কর্ম করে থাকেন বা কর্মের প্রতি ইন্টারেস্ট থাকেন বা কর্ম যদি আপনার ভালো লাগে। মানে যদি কর্ম মানে কোনো কর্মই ছোট নয়, চুরি না করলেই হচ্ছে, মানে যার যার জায়গা সেই কর্ম করতে হবে। কর্ম না করলে কোনো দিন কিন্তু ভাগ্য কিন্তু কোনো দিনই খুলতে পারে না। কর্ম প্লাস ভাগ্য ইকুয়াল টু ফল। এবার যদি বলেন যে দিদি ভাই মানে ভাগ্য যদি ভালো কর্ম না থাকে, আরে ছোট কর্ম করবেন, হ্যাঁ কেন কর্ম থাকবে না, সবার জীবনেই কর্ম আছে। এবার হচ্ছে দেখুন এই সেভিংসের জায়গাটা দ্বিতীয় পতি মঙ্গল সে নবম ভাবে, মানে আপনার মানে পিতৃসূত্রে বা মাতৃসূত্রে বা কর্মসূত্রে আপনার কিন্তু অর্থ সেভিংসটা বাড়বে, সেটা বেড়ে গেল। এই দ্বিতীয় পতি যখন আপনার সপ্তম পতি বিজনেসের অধিপতি, চতুর্থ পতি মানে চতুর্থপতি আবার যখন চলে গেল, মানে মায়ের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেল, মানে মা আপনাকে হেল্প করলো, মায়ের দ্বারা ভাগ্য উন্নতি করলেন, বা ব্যবসা করে সপ্তম পতি মানে স্থির ভাগ্যে একটা উন্নতি করতে পারলেন, বা ব্যবসা দ্বারা আপনি উন্নতি করতে পারলেন। এবং ষষ্ঠপতি রবি সেও থাকলো আবার নবমে, তার মানে ষষ্ঠ, চতুর্থ এবং সপ্তম এবং আপনার এই যে নবম মানে একত্রিত জায়গায় বসে রইল।
সেখানে কিন্তু কে দৃষ্টি করছে? দেবগুরু বৃহস্পতি, জ্ঞান কারক গ্রহ সে দৃষ্টি করছে। বুঝতে পারলেন? তার মানে আপনার ক্ষেত্রে অর্থ সেভিংসের জায়গাটা কিন্তু রয়েছে। এবার তৃতীয় থেকে এই যোগাযোগ অবস্থা নিয়ে যদি আসি, মানে তৃতীয় আবার দৃষ্টি করছে কে? শনি। মানে আপনি যদি আপনার থেকে ওভারেজ, এই ওভারেজের মানে যে কোনো ব্যক্তির সহিত যদি আপনি সম্পর্ক তৈরি করেন, মানে তার থেকে বেটারমেন্ট আর কিছু হয় না। মানে জুনিয়রকে ত্যাগ করতে হবে। মানে আপনার ওভার, মানে যেহেতু শনি ইন্ডিকেট, মানে আপনার থেকে যে বয়স্ক লোকের সাথে যদি চলাফেরা করতে পারেন, তার থেকে যে জ্ঞান গরিমা নিয়ে আপনি কর্মলাভ করতে পারবেন। কেন? কারণ শনি কর্মের দেবতা। তাই শনি যদি কর্মদেবতা হয়, তাকে সে তৃতীয় দৃষ্টি করছে, মানে আপনাকে মানে নতুন যে বন্ধুসুলভ বা যোগাযোগ যে জায়গাটা, সেই যোগাযোগের জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে বয়স্ক লোকের সাথে মেলামেশা করেন বা আড্ডা মারেন, তার সহিত যদি কথাবার্তা তৈরি করেন, তাহলে কিন্তু আপনি ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন। আর আপনি যদি জুনিয়রের সাথে যদি মেশেন, তার থেকে আপনি কিচ্ছু বুদ্ধি কিন্তু পাবেন না। শনি হচ্ছে আধ্যাত্মিক, শনি হচ্ছে আপনার কর্মদেবতা। শনি কিন্তু জীবনে অতিবাহিতই করে, জীবনে কোটিপতি হওয়া যায় না শনি ছাড়া, আর শুক্র ছাড়া কিন্তু টাকা দেয় না কেউ। এখনো বলছি, সারা জীবন বলবো। এই বৃহস্পতি আপনাকে ডাল ভাত হয়তো জুটিয়ে দিতে পারে, লাক্সারি কিন্তু জীবনে করতে পারবে না। লাক্সারি করতে গেলে শনি শুক্র বিজনেস ছাড়া কিন্তু লাক্সারি হয় না। এটা চাকরিওয়ালা আপনার সেই ব্যক্তি মাস গেলে বেতন পাবে পঞ্চাশ হাজার, হ্যাঁ, আর তার মাসে কিন্তু এই একটা সিস্টেমে তার খরচা করতে পারবে না। হুম, আর বিজনেসম্যান সে লাখ টাকা খরচা করতে পারবে। এই বিজনেসের উপরে কিছু জিনিস হতে পারে না বা হয়নি। মানে যে কটাই দেখছেন ধীরুভাই আম্বানি, টাটা বিল্ডার, সব কটাই কিন্তু বিজনেসম্যান, মানে কেউ চাকরি করে না। তার মানে আগের দিনও বলেছি ভিডিওতে, এই বৃহস্পতি অর্থকারক গ্রহ নয়, বৃহস্পতি জ্ঞানকারক গ্রহ। বৃহস্পতি মানুষকে মানে জ্ঞান দেয়, স্কুল টিচার, প্রাইভেট টিউটার বা জ্ঞান দেওয়া, মানে শিক্ষা প্রদান করা, মানে সেই বিজনেসম্যান হতে পারে না। বুঝাতে পারলাম? শুক্র শনি মানে বুধকে নিয়ে বিজনেসম্যান করায়। আর তৃতীয়ভাবে যদি কর্ম করতে পারেন অবশ্যই কর্মভাব হবে। আর চতুর্থ ভাব থেকে মানে মাতৃ শরীর নিয়ে সমস্যা একটা তৈরি করে, মায়ের শরীর খুব একটা শরীর ভালো যাবে না, গৃহে অশান্তি, মানসিক একটা ডিপ্রেশন, টেনশন, অ্যাংজাইটিক বাড়বে। মানে ফোর্থের যে সুখের জায়গাটা, সেই মঙ্গল দৃষ্টি করছে ওখানে, এই মঙ্গল দৃষ্টি করলো মানে সেখানে আবার রাহু দৃষ্টি করছে, মানে চতুর্থ ভাবটা গৃহ সুখের জায়গাটা কিন্তু ড্যামেজেবল, অর্থ কিন্তু আসবে যদি কর্ম করেন। আপনি যে যে বিজনেস যে যে বিজনেস করছেন আপনারা অর্থ অবশ্যই ইনকাম করবেন, চাকরি করছেন একই থাকবে। যারা বিজনেস যারা করছেন বা কর্ম যারা করছেন, খাটছেন, লোহার কোনো দ্রব্যের সাথে বা ধাতুগত কোনো ব্যবসার সহিত যারা যুক্ত রয়েছেন বা রেডিমেডের সাথে যারা যুক্ত রয়েছেন, বুধ, বুধের যে বিজনেস, আপনার যে বিজনেস, বুধ হচ্ছে সুতো বা কন্ট্রাক্টার চুয়ার, রোড কন্ট্রাক্টর, লেখিকা বা লেখক, এই যে জায়গাটা বলতে চাইছি, বিজনেস করছেন, বা গাড়ির automobile, auto parts, petrol, diesel, মোবিলের ব্যবসা যারা করছেন বা সোনার উপর, দারুণ ফল আপনি পাবেন।
যারা লেবার, একটা কথা বলি, যারা লেবার শ্রেণীর মানুষ, লেবার তো প্রচুর থাকে, তাদের কর্মক্ষমতা খেটে খেতে হয়, তারা ম্যাক্সিমামটাই দেখবেন রাজমিস্ত্রি জোগাড়ের কাজ করে, ম্যাক্সিমামটাই তারা শনি লগ্নে বসে আছে এবং তাদের লগ্নপতি দেখবেন বৃশ্চিক লগ্ন হয়তো হয়েছে, নাই মকর লগ্ন শনি বসে আছে। ভালো করে বুঝতে হবে জিনিসটা, বা শনি নিচস্থ অবস্থায় নিজভঙ্গ হয়ে বসে আছে, হ্যাঁ খেটে খাও, মানে সেই শনি কিন্তু আপনার লগ্নে হয়তো শনি বসে আছে বা মিত্র তো আপনার শনি রয়েছে ভালো জায়গায়, সেই কাজ শনিটাকে কাজে লাগাও। মানে ভাগ্যের আশায় বসে থাকলে তো চলবে না। শনি দেখবে যে তুমি কতটা কর্ম করছো, কতটা ডেভেলপমেন্ট করার চেষ্টা করছো, কত পরিশ্রম করছো, তবেই ডেভেলপমেন্ট দেবে, নাহলে শনি কিন্তু আপনাকে কিচ্ছু দেবে না। খাটতে হবে, খাটলে তবেই তুমি পাবে। এবার চতুর্থ ভাব থেকে মায়ের জায়গা থেকে খুব একটা বেটারমেন্ট পাচ্ছি না, মায়ের শারীরিক জায়গা থেকে ডেভেলপমেন্ট পাচ্ছি না, গৃহসুখের জায়গায় মামলা মোকদ্দমা ঝামলা আসতে পারে, এই ঝামলা ঝঞ্ঝট কিন্তু মিটবে। কে মেটাবে? বৃহস্পতি। মানে কে মেটাবে? বৃহস্পতি মেটাবে, গুরু। এই গুরু এসে কিন্তু সেই জায়গাটায় কাজ করে বেরিয়ে চলে যাবে। মানে এই কাজটা করো, এই বৃহস্পতির এই কৃপালাভটা আপনি পাবেন। এই পঞ্চমভাবে বৃহস্পতি, মানে যারা স্টুডেন্ট রয়েছে, মানে তারা কিন্তু দারুণ জায়গা। মানে যারা খেলোয়াড়, মানে কি খেলোয়াড়, গেম টেম নয়, মানে যে কোনো খেলোয়াড়, সেটা ক্রিকেট হতে পারে, সেখানে আমার মঙ্গল দরকার। ক্রিকেট খেলতে গেলে মঙ্গল শুক্রকে দরকার, খেলোয়াড় মানে শনি মঙ্গল শুক্র, তাছাড়া আপনি খেলতে পারবেন না। মানে বডি বিল্ডার ভালো শুক্র শনির, মানে শুক্র মঙ্গলের আওতায়, মঙ্গল দেহ, শুক্র হচ্ছে সৌন্দর্য। মানে একটা লজিক আছে, মানে এই সাবজেক্টে সব কিছু বলে দেওয়া যায়, বারবার বলছি। তাই এই পঞ্চমে যেহেতু বৃহস্পতি সে আপনাকে দৃষ্টি করছে একাদশে, মানে প্রেমিক প্রেমিকার সহিত একটা সুসম্পর্ক তৈরি করবে। মানে সন্তান ভাব খুবই শুভ মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে। ব্যবসায় দারুণ জায়গা, এই ব্যবসা ক্ষেত্রে দারুণ জায়গা মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে। যারা ইলেকট্রিক কোনো দ্রব্যের সাথে যারা ব্যবসা করছেন, দারুণ দারুণ শুভ জায়গা, মানে শুভ জায়গা কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। ভ্রমণ খুব রিসেন্ট কিন্তু ভ্রমণ রয়েছে আপনার। এই আমি যেটা ভিডিও বানাচ্ছি, হ্যাঁ দেখবেন যে আঠারোই নভেম্বর থেকে চব্বিশে নভেম্বর খুব শীঘ্রই দেখবেন আপনার ভ্রমণ রয়েছে। যদি কিছু করতে পারেন তাহলে কিন্তু আপনি দারুণ ডেভেলপমেন্ট করবেন। মায়ের মানে শরীর নিয়ে একটু সমস্যা তৈরি, গৃহ সুখ নিয়ে একটু ঝামেলা ঝঞ্ঝট আসতে পারে, ট্রানজিট ফল তাই বলছে। মানে ষষ্ঠ থেকে ষষ্ঠে আপনার কেতু, মানে ঋণ রিপু শত্রু, শত্রু কিন্তু বাড়বে, কর্মের জায়গায় শত্রুতা কিন্তু বেড়ে যাবে। হয়তো কোনো বিজনেস করছেন, হয়তো বলবেন যে হ্যাঁ যে দাদা অর্ডারটা দিতে পারলাম না, বা হয়তো এটা করতে পারলাম না, এটা করতে হবে, এই এই জায়গাটা করতে হবে। মানে ষষ্ঠত্ব যেই হয়ে গেল আপনার, মানে শত্রু লোন কিন্তু দেবে। লোন পেতে গেলে আবার দেখুন মানে অষ্টম, ষষ্ঠ এবং একাদশ, বোঝাতে পারলাম? লোন পেতে গেলেও সেই আপনার একাদশ মানে আর্নিং মানে ষষ্ঠ ঋণ, আপনার মানে লোনটা যদি পেতে হয় দ্বিতীয় ষষ্ঠ একাদশকে কানেক্টেড করতে হবে, নাহলে কিন্তু লোন আপনি পাবেন না। মানে ষষ্ঠপতি নবমে রয়েছে, লোন হলেও হতে পারে। যারা লোন নিয়ে প্রচুর মানে হচ্ছে না হচ্ছে না একটা চিন্তায় রয়েছেন, তার ক্ষেত্রে কিন্তু লোনের ক্ষেত্রেও কিন্তু দারুণ জায়গা একটা দিচ্ছে। যেহেতু ষষ্ঠপতি মানে নবমে রয়েছে, লোনটা কিন্তু হবে, কিন্তু ষষ্ঠে যেহেতু কেতু রয়েছে শত্রু কিন্তু পায় পায়, কারণ ষষ্ঠ থেকে কর্মলাভ, রিল্যাক্স জায়গাটা বা স্কিন প্রবলেম, হয়তো কোনো রোগ হলো বা স্কিন ডিসিজ, স্কিনের সমস্যা, চর্মরোগ, এটা কিন্তু হতে পারে। বা হয়তো ব্লাড সার্কুলেশনের কোনো সমস্যা, বা হয়তো হাই কোলেস্ট্রল হয়ে গেল ব্লাড, বা বুকের কোনো সমস্যা, হার্টের কোনো সমস্যা কিন্তু আসতে পারে। একটু সাবধান থাকতে হবে এই বিষয় নিয়ে, কারণ আপনার যেহেতু যে কানেকশনটা করছে, মানে ষষ্ঠ মানে হচ্ছে আপনার রোগের আতুর ঘর, মানে ষষ্ঠে মানে তৃতীয়, মানে এনার্জি লেভেল যদি কমে যায় সেটা অষ্টম ভাব, মানে অষ্টমে কে থাকছে আবার শুক্র, তার মানে আপনার এই সপ্তমপতির থেকে যে বিজনেসের যে মালিক সেই ভাগ্যস্থানে, মানে আপনার শ্বশুর বাড়ি থেকে বলুন, আপনার স্ত্রীর থেকে বলুন, আপনার হাজব্যান্ডের দিক থেকে বলুন, মানে কিছু মানিয়ে নিয়ে কিন্তু আপনি কোনো ব্যবসা বা নিজে কিছু করতে পারবেন। মানে কি ব্যবসা? মঙ্গল, অগ্নিতত্ত্ব, যে কোনো ব্যবসা, অগ্নিতত্ত্ব বলতে গেলে ইলেকট্রিক হতে পারে, পেট্রোল ডিজেল হতে পারে, লাইটের কোনো ব্যবসা হতে পারে, লাইটের ব্যবসা হতে পারে, কোনো প্রশাসনিক কর্মে যদি যুক্ত থাকেন সেখানে একটা ডেভেলপমেন্ট করবে। হ্যাঁ, যারা মিলিটারির সাথে যুক্ত রয়েছেন তাদের পোস্টিং বাড়বে বা একটা প্রমোশনও বাড়বে, তাদের একটা কানেকশান দিচ্ছে। যারা রেডিমেডের ব্যবসা যারা করছো, সুতোর ব্যবসা যারা করছো, মানে মানে রোডের কোনো কন্ট্রাকচুয়ালের ব্যবসা করছেন, ওষুধের ব্যবসা করছেন, বা মেডিসিন ওষুধ, বা আপনার যে কোনো ওই জমি জায়গার মাপে, মানে সুতোর ব্যবসা, কাগজের ব্যবসা, বা আপনার এই ব্যবসাগুলো। রবি হলে কি হবে, রবি যদি কানেক্ট করে মানে বাবার কোনো ব্যবসা, মানে পিতার সূত্রে কোনো বিজনেস, মানে পিতার আবার এমন হতে পারে যে পিতার থেকে আপনি কোনো ব্যবসা আপনি লাভ পেলেন, মানে এই যে সুযোগগুলো পাচ্ছেন সেই সুযোগগুলোকে কিন্তু হাতছাড়া করলে চলবে না, এই সুযোগগুলোকে আপনাকে নিতে হবে। যদি অষ্টম নিয়ে আসি, এই অষ্টমে রয়েছে আপনার শুক্র, মানে তৃতীয় পতি অষ্টমে, রাহুর দৃষ্টি, মানে শুক্র হচ্ছে তৃতীয় পতি এবং অষ্টম পতি, মানে তিন আট কানেক্টেড। মানে যারা লোনে জড়িয়ে রয়েছেন বা লোন নিয়ে ফেলেছেন বা যারা কোনো বাদ্যযন্ত্র ব্যবসার সাথে যুক্ত হয়ে গেছেন, বা হয়তো যারা বাজে কোনো কর্মের সাথে লিপ্ত রয়েছেন, বাজে কর্ম বলতে গেলে মানে যে কোনো, যেটা বলতে চাইছি হয়তো মানে যারা করছেন তারা কিন্তু একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে, মানে যারা যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একটা কিন্তু শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে। মানে যারা সোনার উপর ব্যবসা করছেন, ধাতুর ব্যবসা করছেন, ইলেকট্রিক পেয়ার পাশের ব্যবসা করছেন, বা শুক্র মানে মোটা ভাইয়ের যে জায়গাটা, মানে সোফা কমবেড বেড বা ঘর সাজানোর যারা বিজনেস করছেন, মানে যাকে বলে কার্পেন্টার, তাদের ক্ষেত্রে একটা ভালো ফল পাবেন। এবার যারা মা বোনেদের ক্ষেত্রে বলবো, শারীরিক দিক থেকে একটু নজর রাখতে হবে, কারণ অষ্টমী যেহেতু শুক্র কানেক্টেড করে ফেলেছে, সেই কারণে মানে শরীরের দিকে একটু নজর রাখতে হবে। কারণ হচ্ছে নজর রাখার কারণ হচ্ছে কোনো গাইনকের কোনো সমস্যা, পুরুষদের ক্ষেত্রে কোনো ধাতুগত সমস্যা আসতে পারে, একটু সাবধান থাকতে হবে। এই ভাগ্য নিয়ে ভাগ্য যাবে খুবই সুন্দর, ভাগ্য ভাব যাবে অতীবভাবে শুভ, ভাগ্য যাবে অতীব শুভ, মানে পিতার সূত্রে অর্থলাভ, মায়ের সূত্রে অর্থলাভ, বিজনেস থেকে অর্থলাভ, এবং আপনার মানে যেটাই করবেন সেটাই সাকসেস, মানে সোনার চামচ পেয়েছেন হাতে, কিছু আপনাকে করতে হবে। ভাগ্য অতীব ভালো যাবে। কর্ম, কর্মপতি তুঙ্গি হয়ে রয়েছে, মানে কর্মপতি তুঙ্গি হয়ে রয়েছে, ভাগ্যকে মানে ভাগ্যর ঘরে দেখছে, বুধকে দেখছে, রবিকে দেখছে। বা যদি কিছু করতে না পারেন দর্শক বন্ধু, তাহলে আর আপনার লাইফে কিছু হলো না। মানে খালি মানে এই আমার কপালে নেই, সাথে সাথে চলছে, আমার বোধহয় হবে না। এই সুযোগটাকে শনি চাই কষ্ট করে তুমি করো, লেবার কর্মই করো। মানে আর যাদের রাহু নেগেটিভ রয়েছে, হ্যাঁ তাদের টোটকা একটা বলে যায়, যাদের রাহুর খুব প্রবলেম, রাহুর দশা বাজে, নেশাগ্রস্ত হয়ে গেছেন, অনেকেই দেখছেন বাজে জায়গায় একটা সঙ্গ পড়ে গেছেন, অর্থ থাকছে না, বাড়ির মানে যে কোনো নোংরা জায়গা, মানে টয়লেট, ড্রেন, যে কোনো নোংরা জায়গা আপনারা পরিষ্কার করুন, রাহু কিন্তু স্ট্রং হয়ে যাবে, একদম হতে বাধ্য, টু হান্ড্রেড পার্সেন্ট বললাম। দু মাস করে দেখুন, মানে আপনার রাহু কিন্তু ফেভারে চলে আসবে। এবার হলো দেখুন আপনার ক্ষেত্রে কর্মভাবটা দারুণ জায়গায় গেল, ইলেভেন্থে দৃষ্টি করছে বৃহস্পতি, মানে যারা ব্যবসা করছেন, কর্ম নিয়েই কথা বলছি, মানে কোচিং ক্লাস করছেন বা খেলাধুলার ভেতরে রয়েছেন বা কর্ম করতে চাইছেন, যে কোনো কর্ম, সেই কর্মই কিন্তু সাকসেস হবে আপনার। হ্যাঁ, প্রশাসনিক বলুন, মানে কোনো যে কোনো লেবার শ্রেণী কর্ম বলুন, দারুণ জায়গা দেবে, কর্মের জায়গাটা আপনি ভালো পাচ্ছেন। আয় ভাব অতীব শুভ, আয় ভাব লগ্নে, মানে নিজে খাটলেই আপনি আয় করতে পারবেন। নিজের ভাগ্যের মানে নিজের ভাগ্যের তালা আপনাকে নিজেকেই খুলতে হবে, এবার কিন্তু তুলতে হবে। এবার যদি ছুটতে পারো তবেই কিন্তু মানে জো জিতা ওই সিকান্দার, মানে জিততে যদি পারেন তবেই কিন্তু আপনি মানে একটা দারুণ ব্যক্তিত্ব জায়গা তৈরি করতে পারবেন। আয় ভাব দেবে দারুণ জায়গায়, হ্যাঁ আয় ভাব নিয়ে কোনো সমস্যা নেই। এই ব্যয় ভাব থাকছে আপনার দ্বাদশে রাহু থাকার জন্যে, মানে ব্যয়টা কিন্তু সংযত হয়ে করতে হবে। মানে যাদের সাড়ে সাতি প্রতিকার করে ফেলেছেন তাদের সমস্যা নেই, যারা সাড়ে সাতি প্রতিকার এখনও করেননি, হ্যাঁ প্রতিকার অবশ্যই করিয়ে নেবেন। যদি করিয়ে নিতে পারেন এই সুযোগটা আরও আপনি কিন্তু ভালো অবশ্যই করে পাবেন দর্শক বন্ধু। আর অবশ্যই জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।